পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যায়। আমরাও সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আমরা যখন দেখে দেখে গিয়েছিলাম তখন আপনারা জানেন যে আপনারা পুরো জাজমেন্ট মানে জাজমেন্টের যে রেকর্ডিং সেগুলো আপনারাও শুনেছেন। সেখানে প্রথমেই যে দাবি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে উঠে এসেছিল, আমরা জানি যে প্রথম চিফ জাস্টিস যিনি আমরা যার আমলে প্রথম আমাদের মানে কেসটা উঠেছিলেন চন্দ্রচূড় মহাশয়, তিনি যখন উঠেছিলেন আমাদেরকে স্টে দিয়েছিলেন এবং তিনি অবজারভেশন রেখেছিলেন এবং তার যে দৃষ্টি সেই দৃষ্টি অনুযায়ী তিনি ভেবেছিলেন বা দেখেছিলেন এবং বুঝেছিলেন যে এই প্যানেলের মধ্যে একটা বড় অংশের টিচার, নন টিচিং স্টাফ আছে যারা আসলে যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। আর এক শ্রেণীর আর একটা শ্রেণী আছে যারা আসলে অবৈধভাবে নিযুক্ত হয়েছে। এই দুটোর ভেদভাব, একটা দুটোর যে পার্থক্য আছে সেই দৃষ্টিভঙ্গিটা বিচারকের থাকা উচিত ছিল এবং ছিল, এবং তিনি আমাদেরকে স্টে দিয়েছিলেন। এবং লাস্ট যে জাজমেন্ট তিনি পাস করেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে এই এই যে সেগ্রিগেশন, বাছাই, এই বাছাইয়ের ক্ষেত্রে একটা মডালিটিস যেটা supreme court তৈরি করে দেবে। কেন বলেছিলেন? কারণ বিগত দিনের কয়েকটা জাজমেন্ট আছে, আইন আছে, সেই আইন অনুযায়ী বলেছে। কিন্তু আমরা তিন তারিখের যে শেষতম জাজমেন্ট সেখানে দেখলাম বিগত দিনের সমস্ত অবজারভেশন, সুপ্রিম কোর্টের সমস্ত যে এতদিনকার গবেষণা, সমস্ত আইন, সবকিছুকে পদদলিত করে একটা জাজমেন্ট এলো এবং সেই জাজমেন্টটা আমাদের মানে আমাদের মৃত্যুর যে আলেখ্য সেটা লিখে দিল। বলা হয়েছে যে কারা টেন্টেড, যারা টেন্টেড তারা কোনো পরীক্ষায় পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। বলা হয়েছে যে তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আর একটা অংশ যারা আনটেন্টেড তারা এজ রিল্যাক্সেশন পাবে এবং তাদের মধ্যে যদি কেউ পূর্বে কোনো চাকরি থেকে এসে থাকে তারা সেই চাকরিতে ফেরত যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। supreme court এই অবজারভেশন তৈরি করলো যে দুটো ক্যাটাগরি আছে, সে বুঝতে পারলো, কিন্তু তারপরে সে কি করলো, সে জাজমেন্টটা এমনভাবে দিল দিল যে সমস্ত প্যানেলটা ক্যান্সেল। এবং প্যানেল ক্যান্সেলের লাস্টতম যে কারণ সেটা কি দেখালো, যে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই হচ্ছে অবৈধভাবে। অথচ আপনারা প্রত্যেককেই মানে মানে বিচার বিভাগের ভিতরে যখন মানে কোর্টরুমের ভিতরে আর্গুমেন্টগুলো হচ্ছিল সেই সময় supreme court আমাদের যে নিয়োগ অথরিটি তাকে প্রশ্ন করলো যে আপনারা কি চাইছেন, বললো সেগ্রিগেশন। আমরা বলেছিলাম আমরা চাই সেগ্রিগেশন চাই, যারা অবৈধ, যারা ঘুষ দিয়ে টাকা দিয়েছে তাদেরকে বের করে দিন, আমাদেরকে রাখুন। তার উপরে মানে আলোচনা শুরু হলো। কেউ একজন বলে, দুজন ব্যক্তি তুলেছিলেন আওয়াজ, not call for ভেরিফিকেশনের পক্ষ থেকে একজন লয়ার বলে বলতে চেয়েছিলেন যে নিয়োগ প্রক্রিয়াটা ঠিকঠাক নয়, বিকাশ রঞ্জন বাবু বলতে চেয়েছিলেন নিয়োগ প্রক্রিয়া ঠিক নয়, চিফ জাস্টিস থামিয়েছিলেন, বললেন না এই বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন না, নিয়োগ প্রক্রিয়া ঠিক আছে। নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো আলোচনা উনি করতে দিলেন না, অথরিটিকেও বলতে দিলেন না, আমাদেরকেও ঠিকমতো বলতে দেননি। এবং সেই সব বলতে না দিয়ে তিনি লাস্টে জাজমেন্ট দিলেন সেই বিষয়ের উপর যে বিষয়টা কোর্টরুমে আলোচিতই হলো না। এবং তারপর কি করলেন, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং যে শিক্ষাকর্মীদের যে প্যানেল সেটা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিল। তাদের মধ্যে যোগ্য থাকার সত্ত্বেও, যোগ্যের অবজারভেশন থাকার সত্ত্বেও, প্রতিষ্ঠিত সত্য থাকার সত্ত্বেও শেষ করে দিলেন। এটা কখনো কোনো জাজমেন্ট হতে পারে না। এই জাজমেন্টকে আমরা প্রত্যাখ্যান করছি এবং এই জাজমেন্টটাকে আমরা মানছি না। কেন মানবো? দীর্ঘদিন ধরে একটা মিথ আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কোর্টের জাজমেন্টের বিরুদ্ধে কথা বলা যাবে না, আইনের বিরুদ্ধে কথা বলা যাবে না। কোন আইন? যে আইন দীর্ঘদিন ধরে মানুষকে রক্ষা করার জন্য, মানুষের জীবন জীবিকাকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু সেই যে আইন আমাকে ধ্বংস করার জন্য তৈরি হলো, সে আইনকে আমরা মানতে পারলাম না। আমাদের উপায় নেই মানার, কারণ মৃত্যুর থেকে ভয়ের কিছু হতে পারে না। এই চাকরি শেষ হয়ে যায় আমাদের কাছে মৃত্যুর, এবং তারপরে যা করার আমরা আমরা করব।